নতুন ভিডিওই। তো ব্যাপারটা হচ্ছে, ভিডিওটা এটাই যে এখানে হচ্ছে আমার বোন পড়তে বসছে, ঠিক আছে? তো এই যে, আর ওর যে মানে গুরুদেব, ঠিক আছে, ওকে পড়াশোনায় যে মোটিভেট করে একদম, ও তার ছবি সমেত টাঙিয়ে রাখছে, তো সেটাই দেখাবো। তো একদম বইয়ের তাক ঠিক তার একদম সামনেটাই টাঙিয়ে রাখছে। তো মানে ওটা হচ্ছে ও দেখে ওর পড়ার আরও ইন্সপিরেশন বাড়ে। তো দেখাই ছবিটা, এই যে এটা হচ্ছে আমার ছবি, 2013 সালের ছবি ওটা। ওইটা ও দেখে, এই যে বসছে, দেখে এলো পুরো একদম, এই যে বসছে, এই যে পড়ছে, আর সাথে আমার ছবি দেখছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাকে দেখলে ওর মোটিভেট হয় যে আরও পড়তে হবে, আমার মতো কিছু করতে হবে, মানে কতটা পরিমাণে। যদিও আমি পড়াশোনায় অতটা ভালো ছিল না, তাও আমাকেই কপি করছে, আর কী করবে, ছাড়ো। বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর আমি তো বসে আছি, বোনেরও পড়া শেষ। তো দেখতে পাচ্ছ বৃষ্টিটা যে হচ্ছে, ঠিক আছে, ঠিক বোঝা যায়নি, তো বৃষ্টি হচ্ছে। এদিকে হচ্ছে বোন, এই যে পড়া শেষ, পেন জমা করছে। মোটামুটি এখানে পেন আছে প্রায় 30টা খানেক পেনও হবে, সব লিখছে, চলেনি, কালি শেষ, সেই সব পেনগুলো নিয়ে এখন খেলতে বসছে পেন পেন। তা আমাকেও বলছে পেন পেন খেলতে, ঠিক আছে। পেন কতগুলো আছে ফার্স্টে গুনবো, তো চলো দেখা যাক। বোনকে দিয়েছি গুনার জন্য, লেগুন।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37টা।
তো আমি তো মানে অ্যারাউন্ড 40টার মতো পেন আছে, সেটা নিয়ে এখন খেলতে বসছে। তো সেটা এখন খেলবো, দেখা যাক, ফার্স্টে ও খেলবে, সেটা দেখো। লে।
দাঁড়া। যা।
তো এখন দেখা যাক ও কতগুলা কাউন্ট করতে পারে, কতগুলা হচ্ছে কালেক্ট করতে পারে। কিন্তু এখানে নিয়ম আছে যে যে পেনটা নেবে তার অন্য পেনটা লড়া যাবে না। দেখা যাক। ব্যাস, ও হচ্ছে লাড়ি দিয়েছে, তাই জন্য হচ্ছে পাঁচটা পেন আছে। এবারে আমি খেলবো, দেখা যাক কী হয়। তো এখন হচ্ছে আমি খেলবো, ও হচ্ছে পাঁচটা পেন কাউন্ট করছে, আর আমি হচ্ছে দেখা যাক কতগুলো কালেক্ট করা যায়।
এত দূর চলে আসছে।
10টা পেন কাউন্ট কালেক্ট করার পরে শেষ। তো আরও খেলবো এখন এখানে।